আপনি কি জানেন বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হবে না? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল জ্বরের জন্য ওষুধের মতো কাজ করে? আনারস, আপেল, জাম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আনারস। অতিরিক্ত ঝাল খেলে শরীরে কোন রোগটি হতে পারে? ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো পাইলস। বিকেলবেলা কোন খাবার খেলে অ্যাসিডিটি হবে না? মুড়ি, কফি, চা নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো মুড়ি। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কলা, দুধ, ডিম নাকি আম? সঠিক উত্তরটি হলো কলা। চা আর সিঙ্গারা একসাথে খেলে কোন মারাত্মক রোগ হয়? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো আলসার। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কিসের খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি হয়ে যায়? আম, কমলা, পেঁপে নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো লেবু। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? এলাচ, লবঙ্গ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো দারচিনি। প্রতিদিন কিসের পাত্রে রেখে খাবার খেলে ক্যান্সার হয়? স্টিলের, প্লাস্টিকের, তামার নাকি মাটির? সঠিক উত্তরটি হলো প্লাস্টিকের। সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? ডাবের জল, জিরা জল, লেবুর জল নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো গরম জল। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, গ্যাস্ট্রিক, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো আলসার। কোন শাক খেলে পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? সরিষা শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো সরিষা শাক। নিয়মিত ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হবে না? লেবু, শসা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হলো লেবু। কোন মশলা খেলে বমি বমি ভাব কেটে যায়? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো দারচিনি। ডাবের জলের সাথে কি মিশিয়ে ব্যবহার করলে ত্বক সুন্দর হয়? লবণ, দুধ, চিনি নাকি মধু?
সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম প্লাস্টিকের মুদ্রা চালু হয়? কানাডা, অস্ট্রেলিয়া, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? বেগুন, করলা, পটল নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হলো করলা। নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি হবে না? মধু, রসুন, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো রসুন। বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়? ক্যান্সার, ডায়াবেটিস, চর্মরোগ নাকি জ্বর? সঠিক উত্তরটি হলো চর্মরোগ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা যায়? Vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। ফ্যাটি লিভার রোগীদের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? দুধ, মাছ, চিনি নাকি মাংস? সঠিক উত্তরটি হলো চিনি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। মরুভূমিতে কোন পশুর প্রয়োজন হয়? উট, ঘোড়া, জিরাফ নাকি ক্যাঙ্গারু? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? Vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগটি হবে না? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ফল পেটের চর্বি কমাতে ওষুধের মতো কাজ করে? আপেল, নাশপাতি, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো নাশপাতি। ঘুমানোর আগে রাতে কোন মশলা খেলে গভীর ঘুম হয়? জিরা, গোলমরিচ, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো জিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।